সো হে গাইস, আসসালামু আলাইকুম, আমি তোমাদের sadaf and long time পর আবার ভিডিও বানাইছি, কেউ গালি উলি দিবা না। তো আজকে সেটআপের ছোট মোটো একটা আপডেট দিব, প্লাস পাখির সেটআপ কিন্তু আমি করে ফেলছি ফুল, এত পাখি আনছি না, মোটামুটি আছে। তো আজকে জাস্ট মাছেরটা দিব, নেক্সট কোনো ভিডিওতে পাখিরটা দেখাবো। তো এই ট্যাঙ্কটাতে যদি ফোকাস করি, এখানে কাছে আসবে না। তো ভাই এখানে সব কম যায় আমার খালি হয়ে গেছিলো, তো এখন নিউ স্টক আনে, স্টক কি তো নিউ কিছু কালেকশন, যেখানে কিছু কমেন্ট আছে যেগুলো আমি পরশু দিন আনছিলাম, আর কিছু গোল্ডফিশ আছে, দুটো এক একসাথে রাখছি because size দুটোটা সেমই। আর এই ট্যাঙ্কটা যদি বলি প্লান্টিং ট্যাঙ্ক, আর প্লান্টিং ট্যাঙ্কটা গাইজ আমি আর মেনটেন করতে পারতেছি না, because পর্যাপ্ত পরিমাণে লাইট জ্বালায় রাখে না, প্রচুর বিলও আসে, because ভাই এত সবের লাইট কাভার দেন ফিল্টারগুলি দশ ওয়াট পনেরো ওয়াটের ফিল্টারগুলি অনেক সমস্যা করে, অনেক বিল টানে, আব্বু তো দিতে পর্দায় অনেক বকাবকি করে। সো আমি চাচ্ছি যে এখানে যে প্লান্ট এরিয়া একটু সে দেখা দুটো কাছ থেকে এই তো এই জায়গায় যদি ফোকাস করি তো এখানে গাইস ফুল বালু টালু যা আছে সব সরায় জাস্ট এরকম প্লেন, জাস্ট এরকম প্লেন পাথর দিয়ে জাস্ট এই একটা গ্লোটারটাগুলি রাখবো, আর কিছু করবো না। Because এইটা বালু যে দিছিলাম না, আমার কিন্তু আমি বলি আমাদের এখানে কিন্তু দোকানদার এত হাই কোয়ালিটি গ্লু দেয় না, এটা বাইরে থেকে আনা লাগে আমার। সো আমি আনছি, তবুও তারপর ওই বালুগুলি আছে না, গ্লুগুলিকে খাইয়া নেয় বা নষ্ট করে দেয়। যার ফলে গাইস হঠাৎ করে যদি ফল করে, ছুটটা যদি পরে আমি শেষ। একবার এমনি এই ট্যাঙ্কটা একবার অ্যাক্সিডেন্ট করছিল জানো, আস্তা ট্যাঙ্ক ফেটে গেছিলো একবার, এটা লাগে অনেক কাহিনী করছে। এরপরে নিচের ট্যাঙ্কটা যদি আসি, এটা ফুল এমটি আপাতত আছে, এখানে কোনো ফিশ আমি দেই নাই, কদিন পরে একটা সারপ্রাইজ আছে, ওটার জন্য ট্যাঙ্কটা আমি আপাতত একটা সাইকেল করতেছি একটু বেশি লবণ টবণ দিয়ে। তারপর এখানে যদি ফোকাস করি, আর পানিটা গোলা, লাইটিং ফোকাস হয়, এটা লাইটটাও সমস্যা করে। এখানে যত প্রকার একটু মিক্স পিক্স রাখা যায় যা আছে আমি রাখছি। এখানে কমেট আছে, গুড়ামি আছে, কিসিং গুড়ামি আছে, দেন শার্ক, কিছু শার্ক আছে, এগুলি যদিও আমার পাঙ্গাসের মতোই লাগে। তারপর আছে তোমার এটা কি করে জানি,
তুমি বলবা।
টিম্বল বার, টিম্বল বার। দেন এখানে কিছু কুইকাপ আছে, কুইকাপের মাঝে আমি একটু ফেন্সি কালেকশন মাঝে দুই তিনটা পাইছি। আর এখানে কিছু কমেট আছে ছোট সাইজের, ভাই সময় মতো একটা পাই না। যেমন এখানে গাইজ একটা জাপানিজ কুইকাপের মতো একটা পাইছি, আর নিচে আরেকটা আছে সাদা মাউতলা, প্লাস এখানে ফুল রেডের মাঝে আছে একটা। আর কই আরেকটা এই যে, এই যে মাথা লাল লালটা আছে এখানে, ওই যে এগুলি ভাই বড় হইলে অনেক সুন্দর কালার আসে। আর ভাই যে গরম দিতেছে, মিনিমাম কত চৌত্রিশ ডিগ্রি যেমন আজকে প্রচুর গরম। আর এখানে যদি আসি ভাই, এদের যে জ্বালায় আসি ভাই, বাসে বিডিং উডিং করবো একটা হারিয়ে দিছিলাম, বাট ভাই নিচে রে সদরঘাট বানাই দিছে, Sadarghat, you can see guys Sadarghat. R filter সারা যত ঝগড়া আছে ফিল্টারের কাছে গিয়ে এরা ঝগড়া করে ভাই, ফিল্টারের অবস্থা একদম বারোটা বাজাইছে। কয়দিন আগে দিকে ভাই এটা খুলে পড়ে গেছে গা, কি কইমু এত ঝগড়া রে। আর ভাই ফুল এগ্রেসিভ হইয়া দিছে, প্রচুর এগ্রেসিভ। আর কি হইলো ভাই? আর এখানে ট্যাঙ্কে যদি আসি, এখানে আমাদের এলবাইন oscar প্লাস আরেকটা রেড ব্ল্যাক oscar না কি মিক্স oscar, এটা হাইব্রিডে বলা যায়। তো এগুলি আছে। রেডটা একটু সাইজে বড় হয়েছে, এগুলো কিন্তু ভাই ফাল মাইরা দেয় হাতের মাঝে আবার। আর এটা আমাদের দুঃখিত কাজ, এটার মধ্যে সাদা লাইট আমি লাগাইতে পারছি না। আর এখানে যদি নিচে আসি, এ মামা বাইরো, এখানে তো রেড টেল ভাই, রেড টেলটা সাইজ কিন্তু অনেক বড় হয়েছে। আর নেক্সট ভিডিওতে আমি এটা ফিট করাবো, কালকে কালকে ফিট করাবো। আজকে আমি রাত্রে ফিট করে দিছিলাম, এখন আর ফিট করাতে পারবো না। কিন্তু গাইজ এই oscar টা কিন্তু বড় হয়ে গেছে, কিন্তু এই oscar টা একটু সাইজে ছোট রয়ে গেছে, সমস্যা হলো এটা ভালো করে ফিট করলে I think ঠিক হইবে। বাট ভাই রেড টেল একটা ছিল, সেটা আমি একটা ভুলে কাম সার্ভাইভ করাইতে পারিনি, সেটা আর কি আমি আলাদা রাখছিলাম, কিন্তু ওটা ফিট করাইতে ভুলে গেছিলাম গাছিল যে। তো আপাতত এই রেড টেলটাই আছে, কিন্তু এটা প্রচুর সাইজ বড় হয়েছে, অনেক বড়। প্রায় এখন প্রথম আছিল এতটুক, এখন এখান পর্যন্ত রেড টেলটা দীক্ষা লাগে না, বাট প্রচুর বড়। আর গাইজ এখানে কিন্তু আইতাছে আমাদের মিস্ট্রি ফিশ, এখন এটার জন্য অপেক্ষা করতে হবে, because you know guys এবার যে শিপমেন্ট আইছে এত পরিমাণে মাছের দাম পাইছি বললে লাভ নাই, প্রচুর দাম। আমরা এরা মনে আগে আনছিলাম কত মিনিমাম দুই এর ভিতর বা দুই বলা যায়, ভাগ্য ভালো ছিল দিকে আনছি। বাট এখন এরাওয়ানার এত প্রাইস কি বলবো, I think ডিসেম্বরের সময় যদি আবার এরাওয়ানা আসে I think যদি কমে তে আনবো, নাহলে তো পসিবল না। তো আজকের জন্য মাছের সেটআপ এতটুকুই। ও আমাদের এই কালেকশন তো বাকি রয়েছে ভাই। তো এখানে যদি দেখাই, এই পেটটার আমি একটা ব্যবস্থা করাই লাগবো, because নাইলে হয় না। আর এটা আমার ক্লিন করা লাগবে, রাস্তাটা কিন্তু ক্লিন করা লাগবে। আর এইটার কালার ভাই, এটার কালার তুলনা নাই ভাই, এটা আমার মানে এত কিন্তু এটা আহামরি কিছু না, বাট এটার কালারটা সুন্দর। আর এদিকে হলো আমাদের, আমি নামও জানি না বাই the way. আর এটা এখানে ব্লু ফিনটা ঠিক আছে, এটা ব্লু ফিন, এখানে একটু জুম কর, জুম করে এটা ব্লু ফিনটা দেখা বা এটা ব্লু ফিন অসাধারণ। দেন এখানে আছে মেটাল ব্লু, মানে এটা একটু সুন্দর আছে কালার। দেন এটা একটু জুম করে দেখে, এটা নাহলে বোঝা যায় না। এটা কালার কম্বিনেশন অসাধারণ ব্লুর মাঝে। আর এখানে হলো একটা সান্টা ক্লসের মতোই বলা যায় এটা। প্লাস এটা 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 কোন যে এটা একবার অবস্থা খারাপ, এটা লেজ ছিঁড়ে গেছিল, তো এটা তেরা বেখা যে লেজ উঠছে কইয়া লাভ নাই। দেন এখানে আছে এটা রেড। তো বেটা কালেকশনের মধ্যে আপাতত এই রোহিঙ্গা টাইপের কালেকশন আছে, এছাড়া আর নাই। প্রচুর গরম গাইজ, ভিডিও করতে অনেক কষ্ট হইতেছে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, আসসালামু আলাইকুম।